নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, আমরা কিন্তু সবাই ইউটিউবে কাজ করছি এবং কোনো না কোনো ক্যাটাগরিতে আমরা ইউটিউবে কাজ করছি, কিন্তু এমন অনেক ক্যাটাগরি আছে যেসব ক্যাটাগরিতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। কারণ টেকনিক্যাল ক্যাটাগরি ছাড়া আমরা যারা ভ্লগ ভ্লগ ভিডিও বানাচ্ছি, যারা কুকিং ভিডিও বানাচ্ছি, কোনো ভিলেজের স্টোরি বানাচ্ছি, বিভিন্ন রকম ক্যাটাগরিতে তোমরা কাজ করছো, কিছু ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের খুবই জরুরি। কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি তুমি ইউজ করো তাহলে ওই ভিডিওর মধ্যে তোমার যে মনোভাব মিউজিকের দ্বারা তুমি বুঝিয়ে দিতে পারছো যে এই জায়গাটায় এরকম একটা মিউজিক অ্যাড করার পরে সেই ভিডিওটার কিন্তু একটা মারাত্মক এফেক্ট পড়ে শ্রোতাদের বা দর্শকদের ওপর। সে নিজের ওপর রিলেট করতে শুরু করে যে এই ভিডিওর সাথে নিজেকে অ্যাড করতে শুরু করে এবং তখন কিন্তু সে ভুলে যায় যে অন্য কোনো ভিডিওতে স্ক্রোল করা করার জন্য। সে ওই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ দেখতে থাকে। যদি তুমি সঠিকভাবে ভিডিওটাকে অ্যাড করতে পারো, সঠিকভাবে এডিটিং করতে পারো, সঠিকভাবে মিউজিকটাকে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু অনেক দর্শক বন্ধুরা আছেন যারা তোমার ওই ভিডিওটা থেকে বেরোতেই ভুলে যাবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে এই ভিডিওগুলো কোত্থেকে নেব। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমরা কি করে কি করে এবং কোন জায়গা থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নেব যেখান থেকে আমরা কিন্তু একদম কপিরাইট কিন্তু আসবে না। তো বন্ধুরা, তার জন্য আমরা কি করব, তার জন্য সবার আগে আমরা চলে যাব কোথায়, ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব এবং ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম নিচের দিকে যে অপশনটা আছে, এইখানে দেখো একদম নিচের যে অপশনটা আছে, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করে দিলাম, এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু ইউটিউবের যে অডিও লাইব্রেরি, ইউটিউব নিজে রেকমেন্ড করে এই গানগুলো, এই মানে মিউজিকগুলো অ্যাড করে তুমি তোমার ভিডিওকে গ্রো করতে পারো। তো এইখান থেকে যদি তুমি মিউজিক নাও তাহলে কোনো সময় তোমার কিন্তু ভিডিওতে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম কিন্তু আসবে না। এছাড়াও আমরা দেখো এখানে যে ভিডিওগুলো মানে মানে মিউজিকগুলো আছে তোমরা শুনতে পাবে। তো এই ধরনের ভালো ভালো মিউজিক কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পাবে এবং তোমরা চাইলে এখান থেকে তোমাদের বিভিন্ন ভিডিওর যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে ভিডিও মানে তোমার মিউজিকগুলো অ্যাড করতে পারো। নিশ্চিন্তে থাকা থেকে তুমি ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারবে। এছাড়াও এছাড়াও যদি আমরা আরও সুন্দর আরও ভালো ভালো ভিডিওর গান নিতে চাই, কোনো ভিডিওর গান নিতে চাই, কোনো ইউটিউবের কোনো গানকে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা যে কী কী করবো সেটাও কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো। তার জন্য আমরা দেখো সবার আগে করবো ইউটিউব ইউটিউবে আমরা এখানে ইউটিউবে চলে আসছি। ইউটিউবে চলে আসার পর তোমরা দেখো এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পর আমরা এখানে vlog video background music copyright free অপশনে ক্লিক করলাম এবং ক্লিক করার পর তোমরা দেখো এখানে কিন্তু অনেকগুলো ভিডিও চলে আসবে তোমাদের সামনে। তোমার যেটা পছন্দ তুমি সেখান থেকে কিন্তু সেটা উঠিয়ে নিতে পারো।
इंस्टा आईडी पे सॉन्ग का नेम लिख के डी एम कर देना, मैं आपको डाउनलोड लिंक सेंड कर दूंगा।
এবার দেখো আমরা এখানে ক্লিক করছি।
इंस्टा आईडी पे सॉन्ग का नेम लिख के डी एम कर देना, मैं आपको डाउनलोड लिंक सेंड कर दूंगा। विद।
দেখো এই যে এখানে আছে cool upbeat background music video no copyright music। তো এখান থেকেও তুমি কিন্তু চাইলে এই মিউজিকগুলোকে অ্যাড করতে পারো। অ্যাড করে প্রথমে ডাউনলোড করো, ডাউনলোড করে তারপরে তো ইউটিউবের ক্ষেত্রে আমি তোমাকে এটা বলে বলতে পারবো না যে ইউটিউবের ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, তুমি অবশ্যই অনেকে তোমরা জানো। তো সেক্ষেত্রে তোমরা ইউটিউবে যে নিয়ম নীতি আছে সেভাবে তোমরা ডাউনলোড করতে পারো, করে নিয়ে নিজের ভিডিওতে গ্রো করতে পারো। এরপর দেখো আরও অনেক মিউজিক আছে, এখানে একটা আরেকটা মিউজিক আছে, দেখো
बड़े क्रिएटर्स इस स्क्रिप्ट को इस एक टूल में स्क्रिप्ट को ए आई वीडियोस बना
দেখো এই মিউজিকটা কত সুন্দর। তোমরা কিন্তু এরকম মিউজিক করে দেখে দেখে নিয়ে কত সুন্দর মিউজিক অ্যাড করতে পারো। এগুলো একটা ভিলেজ মিউজিক, ঠিক আছে? বাহ, দারুণ মিউজিকটা, ঠিক আছে? তো এভাবে তোমরা এখান থেকে কিন্তু মিউজিক নিতে পারো। এই মিউজিকগুলো কিন্তু খুব দারুণ মিউজিক। এবং ইউটিউবের যেখানে তোমার দেখো লেখা থাকবে কিন্তু অবশ্যই এই ভিডিও ভিডিওটাতে যখন আমরা এখানে দেখলাম, এবার মোড়ে অপশানে ক্লিক করলাম, মোড়ে অপশানে ক্লিক করার পরে তোমরা এখানে ডেসক্রিপশন বক্সটা বক্সটা একটু ফলো করতে হবে তোমাদেরকে। অনেক ক্ষেত্রে কি হয়, এক তোমরা ইউজ তো নো কপিরাইট মিউজিক তো অবশ্যই, কিন্তু অনেক সময় কি হয় যে যে ওনার থাকে সেই ওনার চায় যে তোমার ওই ভিডিওটাকে ক্রেডিট দেওয়ার জন্য। তো ক্রেডিট কি, ক্রেডিট জিনিসটা তোমাকে জানতে হবে যে ক্রেডিটটা আসলে কিভাবে দেওয়া হয়। তোমার যে এখানে ওনার আছে, যার যিনি ওনার আছে এই মিউজিকটার, সেই মিউজিকটা তুমি কোন জায়গা থেকে নিয়েছো তার একটা লিঙ্ক কিন্তু তোমার ডেসক্রিপশন বক্সে দিতে হবে, যেখানে এই মিউজিকটা তুমি অ্যাড করছো, যেখানে তুমি এই মিউজিকটা অ্যাড করছো সেইখানে কিন্তু এই মিউজিকটার যে ওনার তার লিঙ্কটাকে দিতে হবে, যে এই মিউজিকের, যে এই মিউজিকটার ওনার এই, আমি মানে মিউজিকটাকে ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে, এটাই হচ্ছে ক্রেডিট, ঠিক আছে? তো তোমাদেরকে এখানে যে ডেসক্রিপশন বক্সটা আছে এটা ভালো করে দেখে নিতে হবে, এর মধ্যে লেখা থাকে অনেক সময়, ঠিক আছে? এবার আমরা ব্যাকে চলে আসলাম। তো তোমরা এইভাবে তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু এবার অনেকেই আমরা বলবো যে ব্যবহারটা করব কি করে, সেটা কি করে জানবো। তো বন্ধুরা আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যবহার আমরা কি করে করব। আমরা ইনশটে চলে আসছি। ইনশটে চলে আসার পরে দেখো এখানে ভিডিও অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই অপশানটা ক্লিক করলাম। আচ্ছা, এটা নেওয়া হয়ে গেছে। আমরা ভিডিও অপশানে ক্লিক করলাম, নিউ অপশানে ক্লিক করলাম। নিউ অপশানে ক্লিক করার পরে আমরা ভিডিও এখানে একটা কোনো একটা ভিডিও নিয়ে নেবো। আমরা ধরো এই ভিডিওটা নিয়ে নিলাম আমি, একটা তার তোমাকে দেখানোর জন্য একটা আমি করছি, এটা আমি এই ভিডিওটাকে নিয়ে নিলাম, ঠিক আছে? নিয়ে নিলাম এই ভিডিওটাকে। এরপর আমি কি করব, যে কাজটা আমাকে করতে হবে, কি করে আমি এখানে ভিডিওটাকে আনবো, আমরা একটা ভিডিও মিউজিক নিচ্ছি, ওই মিউজিকটাকে আমরা অ্যাড করব। তো আমরা এখানে অডিও অপশানে ক্লিক করব, মিউজিক অপশানে ক্লিক করব। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এখানে অপশনটা দেখো অ্যাড এক্সট্রাক্ট, ঠিক আছে, এই অপশনটাকে আমাদের কিন্তু কাজে লাগাতে হবে। আমরা এবার কি করব, এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো তোমার সামনে কিন্তু যে ভিডিওর যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু চলে আসবে। এই দেখো এখানে আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে কি করব, আমরা এখানে এই টিকে ক্লিক করলাম। এবার ক্লিক করার পরে এখানে দেখো তোমাদের মিউজিকটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। আমরা এখান থেকে নেবো, এটাকে ক্লিক করে দিলাম, এটাকে ডিলিট করে দেবো। এবার আমরা এটাকে আগে নিয়ে আসবো। এবার দেখো এখানে আমরা চার্জ শুরু করলাম, তোমরা দেখতে পেয়েছো মিউজিকটা। এবার তোমরা যতটা মিউজিকটা থাকবে ততটা তোমরা নেবে, তারপরে মিউজিকটাকে এমন রাখবে, আমি অবশ্য এখানে দেখালাম না, তোমরা তোমাদের যে ভয়েসটা আছে, তোমাদের ভিডিওর যে ভয়েসটা, সেই ভয়েসটাকে তোমরা বেশি রাখবে এবং যেই ভয়েসটা তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছো, যেই মিউজিকটা, সেই মিউজিকটাকে তোমরা যখন এখানে টাচ করবে, টাচ করার পরে দেখো এখানে ভলিউম অপশন আছে, এখানে আসার পরে এখানে একদম কম করে দাও, একদম কম করে দাও। কম করে দিলে কি হবে, তোমার মিউজিকটা হালকাভাবে শোনা যাবে আর তোমার যে মেন ভয়েস আছে সেটা কিন্তু বেশি শোনা যাবে। তো তাহলে সেটাই কিন্তু ভালো। সেক্ষেত্রে মিউজিকটাকে খুব বেশি দিয়ে ফেললে কিন্তু তাহলে তোমার ভয়েস, অরিজিনাল ভয়েসটা কিন্তু শোনা যাবে না। ঠিক আছে বন্ধুরা, এটা বুঝতে পারলে তোমরা। তো এইভাবে তোমরা কিন্তু এখান থেকে মিউজিক নিয়ে খুব ভালোভাবে কিন্তু ভিডিওগুলোকে এডিট করতে পারো এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মিউজিকগুলোকে অ্যাড করলে কি হয়, দেখ শুনতে খুব ভালো লাগে, অডিয়েন্স অ্যাট্রাকশানটা ভালো হয় এবং অডিয়েন্সের শুনতে ভালো লাগে, বোর হয় না, বোর ফিলটা কিন্তু হবে না একটা সুন্দর মিউজিক যদি তুমি অ্যাড করতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু বিভিন্ন মিউজিকগুলো অ্যাড করে তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারো এবং নিশ্চিতভাবে তোমাদের চ্যানেলে বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারো। তবে একটা কথা তোমাদের বলে দিই, আগেও বলেছি যে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই মিউজিকগুলো অ্যাড করলেও তবুও কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে। তো তোমরা কিন্তু বিভিন্ন ভিডিও, অনেক ভিডিও আছে কপিরাইট ক্লেমকে কীভাবে রিমুভ করতে হয়, তোমরা সেটাকে ব্যবহার করতে পারো এবং রিমুভ না করলেও কোনো অসুবিধে নেই, কারণ কপিরাইট ক্লেম আসলে চ্যানেলে কোনো ক্ষতি হয় না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যাবে। তো সব প্রতিবারের সবাই এখনও বলছি তোমাদের, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো, বাবা মাকে ভালো রাখো। আর তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা আনন্দ করো এবং ভালো থেকো। নমস্কার, জয় হিন্দ।